Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি রেলওয়ে গ্রুপ ডি 2019-এর All Shift Math Class 65 নিয়ে, যার মধ্যে আজকের আমরা 19/9/2022-এর শিফট 3-তে আসা সমস্ত ম্যাথের আমরা সমাধান করবো। আমাদের কিন্তু এই সিরিজের মধ্যে 64খানা ক্লাস দেওয়া হয়ে গেছে, যারা দেখো অবশ্যই দেখে নিও। আগামী পরীক্ষার জন্য এই ধরনের প্রশ্ন প্র্যাকটিস করে যাওয়াটা কিন্তু খুবই দরকার। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিলো। প্রথম প্রশ্ন এখানে বলছে, সনি এবং মেরি একটা আঁকা 4 দিন এবং 6 দিনে করতে পারে যথাক্রমে। তারা যদি অল্টারনেট দিনে কাজ করে, যেখানে শুরুটা করে মেরি, তবে তারা একত্রে কদিনের কাজটা করতে পারবে। তো দেখো সনি কাজটা করছে হচ্ছে এখান থেকে 4 দিনে, আর মেরি কাজটা করতে পারে হচ্ছে 6 দিনে। 4 6-এর ক্ষেত্রে হচ্ছে 12 হচ্ছে টোটাল ওয়ার্ক, এখানে হচ্ছে 3 এফিসিয়েন্সি, এখানে হচ্ছে 2। তাহলে প্রথম দিন যাচ্ছে, প্রথম দিন গিয়ে মেরি করছে কত না 2 ইউনিট। আর সেকেন্ড দিন যাচ্ছে কে, সেকেন্ড দিন যাচ্ছে হচ্ছে সনি, গিয়ে করছে হচ্ছে 3 ইউনিট। তাহলে দুদিনে মোট কতটা হলো এখান থেকে, দুদিনে হচ্ছে এখান থেকে 2 + 3 5 ইউনিট। তাহলে এখান থেকে 4 দিনে কতটা হবে, 4 দিনে হবে এখান থেকে 10 ইউনিট। এখন এর ঠিক পরে কে আছে দেখো, ঠিক পঞ্চম দিনে কে যাবে না মেরি যাবে, গিয়ে 2 ইউনিট করে দেবে, দিলে কিন্তু পুরো কাজটা আমার কমপ্লিট হয়ে গেল। তাহলে 5 দিন লাগছে আমার এখান থেকে। অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, এম এর মান এত, এন এর মান এত, তো বলছে এইটার মান কত হবে। তো এটা মানে হচ্ছে 5m তার হচ্ছে হোল স্কোয়ার, এটা মানে হচ্ছে 4n তার হচ্ছে হোল স্কোয়ার। এখান থেকে 2 ইন্টু 5m into হচ্ছে 4n, এখানে পাচ্ছি কত আমরা 5m plus 4n তার হচ্ছে এখান থেকে হোল স্কোয়ার। তো এখানে 5-এর সাথে -9 গুণ করলে পাচ্ছি এখানে -45, আর এখানে 13 আছে এন, মানে এখানে 4 13 হচ্ছে 52। তাহলে এখানে আমাদের পাচ্ছি কত না 7-এর স্কোয়ার হচ্ছে 49, যেটা আমাদের অপশান বিতে আছে। পরের প্রশ্ন কি বলছে এখানে, এই সমীকরণের দ্বিঘাত সমীকরণ বলছে রে বীজদ্বয়ের প্রকৃতি কেমন। তো x square plus 4 √3x plus 3, তো এখান থেকে কম্পেয়ার করবো a x square plus b x plus সির সাথে, যেখানে লাগবে আমার b square minus 4ac। তো এখানে বি স্কোয়ার মান হচ্ছে 4 √3 তার হচ্ছে হোল স্কোয়ার 4ac। তো এখানে পাচ্ছি 4 4 16, 3 হচ্ছে এখান থেকে 48 মাইনাস 12 মাইনাস সমান 36 গ্রেটার দেন 0। তার মানে এখানে কিন্তু বাস্তব বীজ রয়েছে এবং অসমান। তো এখানে কিন্তু কোনটা হবে দেখো, এখানে অমূলদ এবং আচ্ছা এখান থেকে আবার অমূলদ না মূলদ বার করতে হবে, তো অসমান তো হবে, ঠিক আছে। তো মূলত তোমার এটা পি বাই √3 দিয়ে আসবে কি। তো দেখো যখনই আমি ভাঙবো না, এটা কিন্তু যদি আমি ভাঙি দেখি নি একটু, তাহলে কত দেখো সিধা লাগা কিন্তু -4 √3 plus minus b square minus 4ac মানে পাচ্ছি এখানে আমরা 36 বাই 2a। তো দেখো একটা কিন্তু এখানে রুট থেকে যাচ্ছে, মানে রুটের বাইরে আসবে যদিও, মানে এই আগে একটা রুট থাকছে, দেখো এইখানটায় রুট তো থাকছেই এখান থেকে, তাই না। Minus b plus minus b square minus 4ac by 2a হয়। তাহলে আগে একটা রুট থাকছে মানে কিন্তু এখানে আমাদের অমূলদ হবে, অমূলদ এবং অসমান, সমানটা তো বাদ দাও এখান থেকে, ঠিক আছে, সমান সমান দুটো তো বাদ, এই দুটোর মধ্যে আমাদের কনফিউশন ছিল। তো এখানে দেখতে পাচ্ছি আমি রুট থাকছে, তার মানে এখান থেকে হবে এখানে হয় অমূলদ ও অসমান। পরের প্রশ্ন বলছে এখানে নিচের গ্রাফে 2005 থেকে 2011 সাল পর্যন্ত একটা ইন্ডাস্ট্রির ইম্পোর্ট এবং এক্সপোর্টের অনুপাত দেখানো হয়েছে। 2019 সালে কোম্পানির ইম্পোর্ট বলছে 420 কোটি টাকা হলে এক্সপোর্ট কত? 19 কোনটা হচ্ছে, এইটা হচ্ছে 19, মানে 1.4। তাহলে ইম্পোর্ট বাই হচ্ছে এক্সপোর্ট 14/10, ঠিক আছে। যেখানে ইম্পোর্টের পরিমাণ বলছে কত না 420 বাই হচ্ছে এক্সপোর্ট সমান সমান হচ্ছে 14 বাই হচ্ছে 10, ওদিকে কালো পাচ্ছি এখানে আমরা 3 0, তাহলে এখান থেকে এক্সপোর্টটা পাচ্ছি এখান থেকে আমরা 300 কোটি। এটা হচ্ছে আমার এখানে এক্সপোর্টের পরিমাণ, অপশান বি। পরের প্রশ্ন বলছে এখানে 0.33, কোনটা রিপিট হচ্ছে দেখো এখান থেকে 3535 3535 মানে 335, মানে এইটা কিন্তু রিপিট হচ্ছে, 3535টা কন্টিনিউ রিপিট হচ্ছে। তো এইটাকে বলছে আমাদের এখানে পি বাই কিউ আকারে প্রকাশ করতে হবে। 335 থেকে 3 বাদ যাবে 990, তাই এখানে পাচ্ছি আমি 332/990। তো আমাদের অ্যান্সার হচ্ছে কোনটা এখান থেকে অপশান বি। পরের প্রশ্ন, একজন দোকানদার একটা দ্রব্যের ধার্য মূল্য বলছে 18% ছাড় দেওয়া হয়, তাও তার 23% লাভ হয়। যদি সে এত টাকা লাভ করে থাকে তবে দ্রব্যটার বলছে ধার্য মূল্য কত? তো আমি এখান থেকে এক কাজ করি, সিপি ধরে নিচ্ছি আমাদের এখান থেকে 100, তাহলে ধার্য মূল্য ধরছি এখান থেকে আমাদের 100 প্লাস হচ্ছে এক্স, ঠিক আছে। এখন সিপিটা দেখো এখানে 23% লাভ হচ্ছে, মানে এসপি কত হবে এখান থেকে না 123 হবে। আর এইটার ওপর 18% ছাড় দিলে কত দাঁড়াচ্ছে এখান থেকে 100 প্লাস এক্স ইন্টু হচ্ছে 82 বাই হচ্ছে 100। তো এটাও এসপি এটাও এসপি, তো এখান থেকে আমি 41 দিয়ে কাটলে হয় 3, 41 দিয়ে কাটলে হয় 2, 2 দিয়ে কাটলে হয় এখান থেকে 50। তাহলে এক্সের মানটা পাচ্ছি এখান থেকে আমরা কত না 150 থেকে 100 বাদ দিলে হচ্ছে এখান থেকে 50, ঠিক আছে। তো দেখো আলটিমেট কী বলছে দ্রব্যটা ধার্য মূল্য, দেখো এখান থেকে আমাদের 150 হচ্ছে, তাহলে এখানে আমাদের এমপি। এখন আলটিমেট দেখো 100 থেকে তো 123 হয়েছে, সিপি থেকে এসপি মানে 23 বেড়েছে। এখন এই 23 হচ্ছে এখান থেকে প্রফিট, যার মানটা এখান থেকে 1840 দেওয়া আছে, এখান থেকে একের মানটা কত হবে না 80, আমার এখান থেকে লাগবে 150-র মানটা কত হবে না 80 ইন্টু হচ্ছে 150, 8 15 হচ্ছে এখান থেকে 120, পাশে দুটো শূন্য মানে 12,000 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার অপশান সি। পরের প্রশ্ন কি বলছে, জনি একটা ব্যাংক থেকে সহজ সুদে 7,000 টাকা ধার নেয়, 3 বছর পর সে ব্যাংকে 4,000 টাকা দেয়। এই পরিমাণ সম্পূর্ণরূপে ধার করা মূলধনের অংশ পরিশোধের জন্য সমন্বয় করা হয়, মানে শুধুমাত্র এই টাকাটা দিয়ে যে ক্যাপিটালটা সে ধার করেছে সেটাতে অ্যাডজাস্ট হবে। ঋণ নেওয়া তারিখ থেকে 5 বছরের শেষে সে হিসাব নিষ্পত্তির জন্য ব্যাংকে 4,350 টাকা দেয়, সুদের হার কত? তো ধরলাম আর পার্সেন্ট রেটে। তো দেখো 7,000 টাকা তো ক্যাপিটাল ছিলই ছিল, তার উপর দেখো 7,000 টাকার উপর 3 বছরের সহজ সুদ কত হচ্ছে না, এখানে কাটাকুটি করলে দেখতে পাচ্ছি আমি এখান থেকে 7,000 প্লাস 210 আর, এটা হচ্ছে আমার সুদ আসল। সেখান থেকে আমি জমা দিচ্ছি কত না 4,000, তাহলে আমার অ্যাডজাস্ট হয়ে পড়ে থাকছে কত এখান থেকে না 3,000 টাকা ক্যাপিটাল পড়ে থাকছে, আর 210 আর এটা আমাদের সুদ যে অংশ ছিল।
এখন এরপরে দেখো 5 বছর শেষে, মানে 3 বছর থেকে 5 বছর, মানে আর 2 বছর টাকাটা খাটছে। তাহলে এই 2 বছরের ওপর কী হচ্ছে দেখো, 2 বছরে কিন্তু 3000 টাকা তো আমাদের ক্যাপিটাল আছেই আছে, এই 3000-এর ওপর আবার 2 বছরের হিসেবটা করি আমরা, বাই হচ্ছে 100 প্লাস আগের 210 আর তো আছে এখান থেকে, তো শূন্য শূন্য কাটলে এখান থেকে পাচ্ছি আমি 60 আর মানে 3000 প্লাস 270 আর, এইটা হচ্ছে টোটাল ধার পড়ে আছে। এখন এটার জন্য কিন্তু সে 4350 টাকা দিয়ে অ্যাডজাস্ট করে নেয়। তাহলে 270 আর এর মানটা কত হবে, এটা এবারে গিয়ে বিয়োগ করলে হচ্ছে 1350, তাহলে আর এর মানটা পাচ্ছি এখান থেকে আমরা 5 পাচ্ছি। তো 5% মানে অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে, মান নির্ণয় করতে বলেছে এখান থেকে। তো দেখো এটা a cube minus 3 a square b plus 3 a b square minus b কিউবের ফর্মুলা, ঠিক আছে। তার মানে এখান থেকে আলটিমেট এটা এ মাইনাস বি তার হচ্ছে হোল কিউব, যেটা হচ্ছে আমাদের এখান থেকে 27, অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন এখানে বলছে এক্স প্লাস জেডের হোল স্কোয়ার is to এরকম দেওয়া রয়েছে, বলছে এখানে এ এর মানটা বার করতে হবে। তো দেখো এখানে আমাদের এক্স বাই এ সমান সমান এ বাই ওয়াই, তাহলে এখান থেকে এ স্কোয়ার সমান সমান এক্স ওয়াই দেওয়া আছে, আর এখান থেকে এক্স প্লাস জেডের whole square by y plus জেডের whole square equal to কী হবে এখান থেকে না এক্স বাই ওয়াই হবে। তো এখান থেকে এর মানটা বার করতে বলেছে, তো আমরা কি করে ইউজ করতে পারি, তো এখান থেকে যদি কোনাকুনি গুণ করে দিই, গুণ করলে কি লাভ হবে, আচ্ছা দেখা যাক গুণ করলে কি করা যায় এটা। তো ওয়াই ইন্টু এক্স প্লাস জেডের whole square x into y plus জেডের whole square. দেখো এখানে পাচ্ছি আমি এক্স স্কোয়ার, তার মানে এখানে পাচ্ছি আমি এক্স স্কোয়ার ওয়াই, এখানে পাচ্ছি আমি জেড স্কোয়ার, তার মানে পাচ্ছি এখানে z square y, 2 x z, তার মানে এখান থেকে হবে 2 এক্স ওয়াই জেড। আচ্ছা এখানে দেখো এক্স ওয়াই স্কোয়ার পাচ্ছি, এখানে পাচ্ছি আমি এক্স জেড স্কোয়ার পাচ্ছি, ঠিক আছে। তো এখান থেকে আর দেখো এখান থেকে 2 এক্স ওয়াই জেড, তো এইটা তো এখান থেকে বাদ চলে যাচ্ছে, X not equal to y, তার মানে এখান থেকে x minus y not equal to 0, মানে আমি এটা কাটাকুটি করতে পারি যদি আমার কাজে লাগে। তো এইটাকে আমি এই পারে নিয়ে আসছি, তো দেখো এখান থেকে x square y minus x y square হচ্ছে, আর x z square minus z square y হচ্ছে। তো এখান থেকে এক্স ওয়াই কমন তুললে এখানে পড়ে থাকছে হচ্ছে এক্স মাইনাস ওয়াই, আর এখান থেকে জেড স্কোয়ার কমন তুললে এখানে পড়ে থাকছে হচ্ছে এক্স মাইনাস ওয়াই। এখন এইটা এইটা তো কাটে, তাহলে z square equal to x y। এখন এক্স ওয়াইয়ের মান কত এখান থেকে না এ স্কোয়ার বলেছে, ঠিক আছে। এখন কি চাইছে এখান থেকে দেখো এর মান, যেখানে এটা আবার গ্রেটার দেন 0, তাহলে এর মান কত হবে এখান থেকে না জেড হবে, এর মান জেড মানে অপশান বি। প্লাস মাইনাস তো হবে না, কারণ মাইনাস হবে না, তার কারণ হচ্ছে এখানে গ্রেটার দেন 0 বলে দিয়েছে। পরের প্রশ্ন এ বির বর্তমান বয়সের অনুপাত হচ্ছে 7:3। এ এর 4 বছর আগের বয়স, বি এর 4 বছর আগের বয়সের মধ্যে অনুপাত কত না 2:1। এ এর 4 বছর পরের বয়স এবং বি এর 4 বছর আগের বয়সের মধ্যে পার্থক্য হলো কত? তো আমি ধরলাম এখান থেকে যে এ এর বর্তমান বয়স হচ্ছে এখান থেকে 7x আর এখান থেকে বি এর বর্তমান বয়স হচ্ছে এখান থেকে 3x। তাই 4 বছর আগে 7x - 4 আর বির ক্ষেত্রেও কিন্তু 3x - 4 2:1 ছিল। তো এখান থেকে 7x - 4 সমান সমান 6x - 8। তো এইটা এপারে গেলে পাচ্ছি এখান থেকে আমরা x, তো এখানে মাইনাস আসছে, এখানে একটু ভুল আছে, 4 বছর পরের বয়সের অনুপাত হবে এটা, হ্যাঁ ঠিক করে নাও একটু, কোশ্চেনটা একটু ভুল আছে, টাইপে ভুল হয়েছে আমার হয়তো। +8 হবে তবে সুবিধা হবে, এখানে এক্সটা গিয়ে এখানে হবে 12, এক্সটা গিয়ে 12 হওয়ার জন্য তাহলে বির বয়স কত হবে, এখন হবে হচ্ছে 36, আর এর বয়স কত হবে এখান থেকে 84, ঠিক আছে। 4 বছর পরের এ এর 4 বছর পরের বয়স আর কী হবে না 84 + 4 হচ্ছে এখান থেকে 88, আর বি এর 4 বছর আগে মানে 36 থেকে 4 গেলে পাচ্ছি এখান থেকে আমরা 32। এখন এইটার মধ্যে গ্যাপ কত, এটাই চেয়েছে আমাদের এখান থেকে 56, যেটা আমাদের অপশান বিতে রয়েছে, অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, ঠিক আছে। এখানে একটু ঠিক করে নিও, এটা পরের বয়স হবে, না হলে হচ্ছে না, মাইনাস আসছে, এটা টাইপে নিশ্চয়ই ভুল ছিল কোনোভাবে। পরের প্রশ্ন, 100টা আপেলের মোট ক্রয় মূল্য হচ্ছে 700 টাকা, তাদেরকে প্রতি ডজন 96 দরে বিক্রি করে, তো বলছে লাভের হার হচ্ছে কত, 12খানার দাম হচ্ছে 96, তাহলে একখানার বিক্রয় মূল্য কত হচ্ছে এখান থেকে 8 টাকা করে, ঠিক আছে। তো দেখো, তো এমনিতে দেখো এক একটা আপেলের কেনা দাম কত না 700 বাই হচ্ছে 100 মানে 7 টাকা। তো দেখো 7 টাকা জিনিসটা এখানে 8 টাকায় বিক্রি হচ্ছে, মানে 1 টাকা লাভ হচ্ছে 7-এর ওপর, তাহলে এখানে আমাদের 100-র ওপর লাভ কত হবে, তো দেখো 14 7 14 98 মানে 14.27%, এটাই হচ্ছে আমার এখানে লাভের হার। পরের প্রশ্ন, একটা লম্ববৃত্তাকার শঙ্কুর আয়তন নির্ণয় করো যার তির্যক উচ্চতা হচ্ছে এত, ভূমির ব্যাসার্ধ হচ্ছে এত। তো এখান থেকে এল এর মানটা হচ্ছে 28, আর এর মানটা হচ্ছে এখান থেকে 21, আয়তন মানে হচ্ছে কিন্তু 1/3 পাই আর স্কোয়ার এইচ লাগে। তো এখানে আমরা জানি ভালো করে যে এল স্কোয়ার সমান হচ্ছে R square plus H square, তখন এখান থেকে 88 স্কোয়ার মাইনাস 21 স্কোয়ার, এটা হচ্ছে এইচ। তো এখানে পাচ্ছি আমি এইচ স্কোয়ার হচ্ছে, দেখো একবার যোগ একবার বিয়োগ করলে পাচ্ছি একবার 49, একবার হচ্ছে 7 পাচ্ছি। তো এখান থেকে এইচ এর মানটা কী পাবো 7√7। তাহলে 1-এর 3 ইন্টু 22-এর 7, আর এর মানটা কত এখান থেকে 21 ইন্টু 21, এইচ এর মানটা হচ্ছে 7√7, 7 7 এখানে কাটে, 3 দিয়ে কাটা হয় এখান থেকে 7, তো 7 21 হচ্ছে এখান থেকে 147 ইন্টু 22, 7 22 হচ্ছে 154, 4 হাতে রয়েছে এখান থেকে 15, তাই তো 4 22 88, আর 15-তে পাচ্ছি এখান থেকে আমরা 103-এর 3, হাতে রয়েছে এখান থেকে 10, 22 10 32, 3234√7, যেটা হচ্ছে অপশান সিতে রয়েছে। পরের প্রশ্ন কী বলছে এখানে, গ্রাফ অনুযায়ী ছটা ভিন্ন প্রতিষ্ঠান থেকে পাস করা স্টুডেন্ট সংখ্যা দেখানো হয়েছে, ইউ, টি, পি এবং কিউ থেকে পাস করা মোট স্টুডেন্ট এস এবং আর এর স্টুডেন্ট অপেক্ষা কত বেশি? U T P Q, U T P Q, দেখো 90 70-এ হচ্ছে এখান থেকে আমাদের 160, 160 আর 100-তে পাচ্ছি আমরা এখান থেকে 260, আর 120-তে পাচ্ছি এখান থেকে আমরা 380। এস এবং আর, তো এস এবং আর মানে হচ্ছে এখান থেকে পাচ্ছি আমি 145, তাহলে এখানে পাচ্ছি আমি 35 পাচ্ছি এখান থেকে, আর এখানে পাচ্ছি আমি 2, 235। অপশান 1 হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, 30 বছর পর রাজুর বয়স 4 বছর আগেকার বয়সের দ্বিগুণ হবে। তো রাজুর বয়স ধরলাম বর্তমান হচ্ছে আর, তাহলে 30 বছর পরে কত হবে না আর প্লাস 30 হবে। 4 বছর আগে মনে হচ্ছে আর মাইনাস 4 ছিল, তার দ্বিগুণ হবে, তাহলে R plus 30 equal to 2R minus হচ্ছে 8। এটা এবারে কি বিয়োগ করলে হচ্ছে আর, এখানে হচ্ছে 38। তাহলে রাজুর বর্তমান বয়স কত? 38। অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। তো এখানে বলছে 5 বছর আগের এ এবং বির বয়সের যোগফল ছিল হচ্ছে 58 বছর। এখানে বির 8 বছর আগের বয়স এবং এর 8 বছর পরের বয়সের মধ্যে পার্থক্য হচ্ছে কত না 16 বছর। বলছে এখানে এ বির বর্তমান বয়সের অনুপাতটা বার করতে হবে। তো আমি ধরলাম এখান থেকে এ মাইনাস 5 5 বছর আগের, বি হচ্ছে 5 জায়গায় বি মাইনাস 5 সমান কত না 58। তাহলে এখান থেকে এ প্লাস বি কত পাচ্ছি এখান থেকে আমরা 68 পাচ্ছি। এখন বির 8 বছর আগের বয়স মানে বি মাইনাস 8 আর এর 8 বছর পরের বয়স মানে হচ্ছে এ প্লাস 8, পার্থক্য কত এখান থেকে না 16। এখন এইটা তো আবার এরকমও হতে পারে A plus 8 minus of B minus 8 সমান সমান হচ্ছে 16। তো এখান থেকে দেখো পাচ্ছি আমরা B minus A minus 8 মানে 16 প্লাস 16 হচ্ছে এখান থেকে 32। আর এখানে পাচ্ছি আমি দেখো এইটা হলো এখান থেকে এ মাইনাস বি আর এখানে হচ্ছে 16, যেটা সমান সমান 16। এরপরে দেখো 0 হয়ে যায়, দেখো এ সমান সমান বি, তার মানে এখানে কিন্তু 1:1 হওয়ার একটা সম্ভাবনা আছে, কিন্তু অপশানে কোথাও নেই, তার মানে আমি এটাকে কনসিডার করছি না। তো জাস্ট এই দুটোকে নিয়ে ভাবো। তাহলে এখান থেকে দেখো যোগ করলে আমি এখান থেকে 2b পাবো, ঠিক আছে। 2b মানে কত পাবো এখান থেকে আমরা না 68 2 70, 3 হচ্ছে এখান থেকে 110 বাই 110, তাই তো। তো এখান থেকে 2b হচ্ছে এখান থেকে 110, 110 কোথায় 100 সরি। তার বির মানটা কত হচ্ছে এখান থেকে না 50, তার বির মান 50 হওয়া মানে তাহলে এখান থেকে এর মানটা কত হচ্ছে এখান থেকে না 18 হচ্ছে এখান থেকে, ঠিক আছে। তাহলে যদি রেশিও করি তাহলে এখান থেকে 18:50, তার মানে এখানে পাচ্ছি আমি 9:25। দেখো এটা কিন্তু আমাদের অপশানে আছে, তো অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, নির্দিষ্ট সংখ্যক পর্যবেক্ষণের ক্ষেত্রে মিডিয়ান এত, মিন এত, মোড কত হবে? মোড ইকুয়াল টু কী হয় এখান থেকে 3 মিডিয়ান মাইনাস 2 মিন, ঠিক আছে। 3 মিডিয়ান মানে হচ্ছে এখান থেকে 3 ইন্টু 55, কত হচ্ছে এখান থেকে 165। 2 মিন মানে হচ্ছে 2 ইন্টু 58, মানে এখানে পাচ্ছি আমি 8 দুগুণে 16, 6 হয়ে যাবে 116। তাহলে এখানে পাচ্ছি আমি কত না 49 পাচ্ছি, 49 মানে হচ্ছে অপশান এ। পরের প্রশ্ন, চতুর্ভুজের তিনটে কোণের পরিমাপ হচ্ছে এত এত এত, চতুর্থ কোণটার মান কত? আগে এই কটা যোগ করো, কত এখান থেকে দেখো 60 আর 20 হচ্ছে 80, 180 আর 10 হচ্ছে এখান থেকে 290, আমার হচ্ছে টোটাল হচ্ছে কত না 360, সেখান থেকে বিয়োগ করলে পাচ্ছি কত, এখান থেকে আমরা 70 ডিগ্রি পাচ্ছি, অপশান সি। পরের প্রশ্ন, দুটো ট্রেন একই সময় এ এবং বি থেকে যাত্রা শুরু করে যথাক্রমে 85 কিমি পার ঘন্টা এবং 105 কিমি পার ঘন্টা বেগে একে অপরের দিকে এগিয়ে যায়। এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, এটা হচ্ছে 85 কিমি পার ঘন্টা, এটা হচ্ছে 105। যখন তারা মুখোমুখি হয় তখন দেখা যায় যে বি থেকে আসা ট্রেনটা এ থেকে আসা ট্রেনের চেয়ে 200 কিমি বেশি অতিক্রম করেছে। এ এবং বির মধ্যে দূরত্ব হলো কত? ধরলাম দূরত্ব হচ্ছে এক্স, ঠিক আছে। মিট করার টাইমটা কখন, রিকোয়ার্ড টাইম ফর মিটিং কী হবে, মাঝের ডিস্টেন্স এক্স বাই আপেক্ষিক বেগ কত হচ্ছে না 85 প্লাস 105, মানে এখানে পাচ্ছি আমি এক্স বাই 190 এত ঘন্টা, ঠিক আছে। এইবার দেখো এই ঘন্টায় এ কতটা গেছে, আমরা ভালো করে জানি যে এ সমান সমান কী হয় না ভিটি হয়, অর্থাৎ বেগের সাথে সময় গুণ করলে কিন্তু আমরা ডিস্টেন্স পেয়ে যাই। তাহলে 85 into x by 190, R B কত গেছে 105 ইন্টু এক্স বাই 190, ঠিক আছে। তাহলে এই যে গ্যাপটা হবে এটা সমান সমান কত হবে না 200 হবে, 200 হবে। তো এক্স বাই 190 এখান থেকে কমন তুললে এখান থেকে 105 মাইনাস 85 ইকুয়াল টু হচ্ছে এখান থেকে 200। এখানে কত পাচ্ছি আমরা এখান থেকে না 20 পাচ্ছি। তাহলে এক্সের মানটা হচ্ছে এখান থেকে 200 ইন্টু 190 বাই হচ্ছে 20, যেটা কাটাকুটি করলে পাচ্ছি এখান থেকে আমরা 1900। তাহলে এক্সের মানটা হচ্ছে এখান থেকে আমাদের 1900 কিলোমিটার, অপশান ডি। পরের প্রশ্ন, 100 জন শিক্ষার্থী একটা ক্লাসে 24 জন শিক্ষার্থী শর্মিষ্ঠার চেয়ে বেশি নাম্বার পেয়েছে, যেখানে 18 জন শিক্ষার্থী অমিতের চেয়ে কম নম্বর পেয়েছে। কতজন শিক্ষার্থী শর্মিষ্ঠার চেয়ে কম নম্বর পেয়েছে কিন্তু আমিরের চেয়ে বেশি নম্বর পেয়েছে? তো এটা তো রিজনিংয়ের মধ্যে পড়ে যাচ্ছে না। আচ্ছা, তো দেখো এখান থেকে 1 থেকে 100, ধরো এই হচ্ছে ফার্স্ট, এই হচ্ছে লাস্ট, 100। 24 জন শিক্ষার্থী শর্মিষ্ঠা থেকে বেশি নম্বর পেয়েছে, ধরো 24 জন, তার মানে তার 25-এর র্যাঙ্কে নিশ্চয়ই 25th, তার আগে কিন্তু 24 জন আছে যারা কিন্তু বেশি পেয়েছে। 18 জন শিক্ষার্থী অমিতের চেয়ে কম নম্বর পেয়েছে, ঠিক আছে। তাহলে নিশ্চয়ই শেষ থেকে তার র্যাঙ্ক কত, নিশ্চয়ই 19th শেষ থেকে, তাই না? তবে তো তার পেছন দিকে 18 আছে, 18 জন আছে, তাই না? আচ্ছা, তো বলছে এখানে কতজন শিক্ষার্থী শর্মিষ্ঠার চেয়ে কম নম্বর কিন্তু আমিরের চেয়ে বেশি নম্বর পেয়েছে, মানে এই গ্যাপে কতজন আছে। তো দেখো এই যে র্যাঙ্কটা পেয়েছি আমি 19 ফ্রম লেফট, মানে রাইট থেকে বা শেষ থেকে বটম থেকে, তো এইটাই আমি বরঞ্চ এই পার থেকে কত র্যাঙ্ক হয়, দেখো এই পার থেকে র্যাঙ্ক ধরলাম হচ্ছে আর প্লাস এই পার থেকে র্যাঙ্ক হচ্ছে এইটা মাইনাস 1 সমান সমান কত হয় এখান থেকে না 100 জন হয়। তাহলে এখান থেকে আর এর মানটা পাচ্ছি এখান থেকে আমরা 101 মাইনাস 19, মানে এখানে পাচ্ছি আমি 2 1 1 2 8 82, তো এখানে পাচ্ছি আমি 82। এখন আমাদের অ্যান্সার কিন্তু লুকিয়ে আছে কার মধ্যে না এইটা থেকে এইটা বিয়োগ করব, করে মাইনাস 1 করবো, করলে আমাদের অ্যান্সার। তাহলে 82 র্যাঙ্ক এখান থেকে আর 25th rank এখান থেকে, তাহলে এইটা বিয়োগ হবে, করে তাতে কিন্তু 1 বিয়োগ করতে হবে, করলে তবে পেয়ে যাবো এখান থেকে কত পাচ্ছি, এখান থেকে আমরা 7 পাচ্ছি, 2 1 3 5, তাহলে এখানে কিন্তু 56 জন হয়। তো এটা রিজনিংয়ের প্রশ্ন হয়ে গেছে, অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন মান নির্ণয় করতে হবে। তো 6 থেকে 4-এর বিয়োগ করা হয় এখান থেকে 2, 6 থেকে 2 বিয়োগ করা হয় 4, 4 থেকে 4 বিয়োগ করলে 0, বাদ দিয়ে দাও। 40 থেকে 3-এর বিয়োগ করে দাও সরাসরি, কত হয় না 37, 37 মানে অপশান ডি। পরের প্রশ্ন, ঘনকের প্রতিটা ধার 50% করে বাড়ানো হলে সমগ্র ক্ষেত্রফল কতটা বাড়বে? 50% মানে কত না 1-এর 2, আগে 2 ছিল, এখন 2 থেকে বেড়ে কত হয়েছে না 3 হয়েছে, ঠিক আছে। তাহলে আগে কত ছিল না, আগে ছিল 6 ইন্টু 2 স্কোয়ার, এখন কত হচ্ছে না 6 ইন্টু 3 স্কোয়ার। তাহলে এখানে কত পাচ্ছি না 4 6 24 হচ্ছে, এখানে হচ্ছে 9 6 54 হচ্ছে। তাহলে দেখতে পাচ্ছি এখান থেকে আমাদের কত বাড়ছে না, এখানে কিন্তু আমাদের 30 বাড়ছে, 30 বাড়ছে 24-এর ওপর, তাহলে আমাদের এখানে 100-র ওপর কত বাড়বে, 6 দিয়ে কালো হয় 5, 6 দিয়ে কালো হয় এখান থেকে 4, 4 দিয়ে কালো হয় এখান থেকে 4 25, 5 25 হচ্ছে এখান থেকে 125%, অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, 4 20 28-এর গসাগু এবং লসাগুর গুণফল। তো এখান থেকে এইচসিএফটা কত হবে না, এখান থেকে কিন্তু 4 হবে, আর এলসিএমটা কত হবে না 4 ইন্টু 5, এখান থেকে 7, 5 সাথে 35, আর হচ্ছে এখান থেকে 140, তাহলে এদের মধ্যে গুণ করলে কত পাচ্ছি আমরা এখান থেকে 560, যেটা হচ্ছে অপশান ডিতে আছে। তো এখানে বলে দিয়েছি কি না এই উচ্চতার একটা ফাঁকা সিলিন্ডারে বলছে ভূমির ভেতরে এবং বাইরের ব্যাসার্ধ বলছে আর এবং ক্যাপিটাল আর, যেখানে বলছে এই সিলিন্ডারের বক্রপৃষ্ঠের ক্ষেত্রফলের এবং সমগ্রপৃষ্ঠের ক্ষেত্রের মধ্যে অনুপাতটা বার করতে হবে। তো দেখো এরকম ক্ষেত্রে কী করি আমরা, 2 pi r plus r into হচ্ছে এইচ হয় বক্রপৃষ্ঠের ক্ষেত্রফল, আর একইভাবে এটা তো থাকছেই সমগ্রতলের ক্ষেত্রেও, প্লাস 2 পাই এখান থেকে capital R square minus small r square, 2 pi r plus r into হচ্ছে এইচ। এখান থেকে দেখো এটা ভাঙলে কী পাই আমরা এখান থেকে 2 pi r plus r into হচ্ছে এইচ, 2 পাই একবার হচ্ছে আর প্লাস আর একবার হচ্ছে আর মাইনাস আর, তো এইটা তো কমন যায় এখান থেকে, তাহলে 2 পাই এখান থেকে আর প্লাস আর ইন্টু হচ্ছে h, 2 pi r plus r এটা কমন যায়, তাহলে এখানে পড়ে আছে হচ্ছে h plus r minus r, এটা পুরো কেটে গেল, তাহলে h is to h plus r minus r, এটাই হচ্ছে রেশিও, যেটা হচ্ছে অপশান এতে রয়েছে। পরের প্রশ্ন, নিম্নের কোন সংখ্যাটা বলছে 33 দ্বারা বিভাজ্য? সবার আগে দেখি আমি যে 3 দ্বারা কোনটা যাচ্ছে, 8 5 13 2 15, 3 দিয়ে যায়, 4 4 8 1 9, 9 7 16 2 18, এটাও 3 দিয়ে যায়, তাহলে আর চেক করে লাভ নেই, আমরা এবার সরাসরি 11 দিয়ে চেক করব। 2 0 এখানে পাচ্ছি আমি 0, আর 8 বাজে হচ্ছে 13, 13 থেকে 2 বাদ দিলে হচ্ছে এখান থেকে 11, তো 11-র মাল্টিপল মানে এটা তো চলেই যাবে, আর দেখা দরকার আছে কি, 3 দিয়েও যায় 11 দিয়ে যায়, তাহলে এটা আমাদের অ্যান্সার, আর আমি কিচ্ছু চেক করবো না। পরের প্রশ্ন, একটা ট্রেন 6 ঘন্টা ধরে 30 কিমি পার ঘন্টা বেগে এবং 4 ঘন্টা ধরে 45 কিমি পার ঘন্টা বেগে ভ্রমণ করে, এই 10 ঘন্টা তার গড় গতি বার করতে হবে। এখান থেকে অ্যাভারেজ স্পিড কী হবে, টোটাল ডিস্টেন্স বাই হচ্ছে টোটাল টাইম। ডিস্টেন্স 6 ঘন্টা ধরে 30 মানে 6 ইন্টু 30, 4 ঘন্টা ধরে 45 মানে 4 ইন্টু 45, টাইম কত যাবে 6 প্লাস 4, তাহলে 180 প্লাস 180 বাই হচ্ছে 10, 360 মানে এখানে পাচ্ছি আমি 36, 36 কিমি পার আওয়ার হচ্ছে আমার এখানে গড় গতি। পরের প্রশ্ন, তো এখানে বলেছি যে cot A plus cos A equal to যদি এম হয়, কট এ মাইনাস কসের মান যদি এখানে এন হয় তাহলে এখান থেকে কোনটা হবে। তো দেখো যদি আমি যোগ করি, দেখো কসে কসে কাটে, 2 কটের মান হচ্ছে এম প্লাস এন, তাহলে এখান থেকে কটের মানটা পাচ্ছি এম প্লাস এন বাই হচ্ছে 2। আর একইভাবে যদি আমি বিয়োগ করি তাহলে কী পাবো এখান থেকে, মাইনাসটা হচ্ছে প্লাস, তাহলে এখানে হচ্ছে মাইনাস, মানে কস এ পাবো, কস এর মানটা পাবো হচ্ছে m minus n by 2 পাবো, ঠিক আছে। তো কট থেকে আমরা টেনে যেতে পারি, টেন থেকে কোথায় যাবো আবার, আচ্ছা আর এখান থেকে কস থেকে যেতে পারি আমরা সেকে। আচ্ছা এখান থেকে দেখো সেকে কত হয় এখান থেকে না 2 বাই এম মাইনাস এন হয়, আর এখান থেকে টেনের মানটা কী হয় এখান থেকে 2 বাই এম প্লাস এন হয়। আমরা ভালো করেই জানি যে sec square A minus tan square A equal to হচ্ছে 1, তার 4 by m minus n whole square minus 4 by m plus n এর হচ্ছে হোল স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে 1। 4 কমন তুললাম এখান থেকে, এম প্লাস এন মানে ভেঙে দাও পুরোটাকে, m square plus n square plus 2 m n minus দিয়ে m square minus n square plus 2 m n, তলায় কিন্তু হচ্ছে এখানে আমাদের m square minus n square তার হোল স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে 1। তো এইটা সব কেটে আছে এখান থেকে 4 মানে 16, তো চলে এসেছে আমাদের m square minus n square তার হোল স্কোয়ার ইকুয়াল টু এখান থেকে 16 এম এন, যেটা হচ্ছে অপশান বিতে আছে। পরের প্রশ্ন কী বলছে এখানে, একটা চতুর্ভুজের একটা কোণ 120 ডিগ্রি পরিমাপ করে, এবার অবশিষ্ট তিনটে কোণ একে অপরের পরিমাপের সাথে সমান। তার মানে দেখো এক্স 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 বাকি তিনটে কোণ, এই তিনটে অবশিষ্ট কোণের প্রত্যেকটার মান কত, 360 থেকে 120 বাদ দিয়ে দাও, তাহলে পাচ্ছি এখান থেকে আমি 240 করে, তাহলে প্রতিটা কোণ কী হবে না 240 বাই 3 করে হবে, অর্থাৎ 80 ডিগ্রি করে হচ্ছে আমার এখানে অ্যান্সার, যেটা আমাদের অপশান এতে রয়েছে। আর এর লাস্ট প্রশ্ন কী বলছে এখানে, 2 টু the পাওয়ার বলছে এখান থেকে 2x, 10 to the power এখানে বলছে 2 টু the power x, আর এখান থেকে 16 হচ্ছে প্লাস 16 ইকুয়াল 0 সমীকরণের বীজ। তো এটা সমান আমি এ ধরে নিলাম, তাহলে কী হবে এখান থেকে না a square minus 10a plus হচ্ছে 16। তো এখান থেকে দেখো এটা 8 আর 2 ভাঙা যায়, তাহলে এখান থেকে এ মাইনাস 8 আর হচ্ছে a minus 2 equal to 0। সেখান থেকে এ হচ্ছে 8 আর এখান থেকে এ হচ্ছে এখান থেকে 2, এটা 2 to the power x equal to 8, তার মানে হচ্ছে 2 এর কিউব, তাহলে এক্স এর মানটা পাচ্ছি এখান থেকে আমরা 3, 2 টু the power x সমান সমান হচ্ছে 2, মানে এখানে পাওয়ার হচ্ছে 1, তাহলে এক্স এর মানটা হচ্ছে 1, তাহলে 1 আর 3 হচ্ছে এখানে আমাদের বীজ, অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। তো এই ছিল আমাদের ক্লাসটা। ক্লাসটা ভালো লাইক করো, কতটা পারলে কমেন্ট করে জানাও, শেয়ার করা পরে পাঠকের জন্য, ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।